এবার অপু বিশ্বাস বুবলি এবং বুবলির বোনকে চরমভাবে ধুয়ে দিলেন।
বুবলির বোন, যেখানে আপনাকে ইঙ্গিত করে আরো অনেক কথা বলেছে।
আমি ওদের কাউকেই চিনি না, কারণ আমার যোগ্যই মনে করি না।
এবার হয়েছে আপনাদের যারা বুবলির ভক্তরা বলেছিলেন যে অপু বিশ্বাস এখন কোনো কথাই বলবে না, যখন বুবলির বোন মিমি তিনি একটা লাইভ করেছিলেন তারপর থেকে বেশ কিছু মানুষ বলতেছিল অপু বিশ্বাস লজ্জায় এখন তিনি কোনো কথাই বলতে পারবে না, বিশেষ করে বুবলিকে নিয়ে অপু বিশ্বাস এখন কোনো কথাই বলবে না। এখন এই ইন্টারভিউর মাঝে কি বললো, বুবলি এবং বুবলির বোনকে অপু বিশ্বাস চিনেই না, তার যোগ্যই মনে করে না যে তাকে নিয়ে একটু কথা বলবে, সে যোগ্যতাই তারা রাখে না। তো এর থেকে অপমান কি হইতে পারে? তবে আমার কাছে একটা বিষয় খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে যে অপু বিশ্বাসের পরিবার নিয়ে তিনি কিন্তু কথা বলছিলেন যে অপু বিশ্বাসের পারিবারিক শিক্ষা নাই, অপু বিশ্বাস মূর্খ কথাটা উচ্চারণ করতে পারে না। তো এবার অপু বিশ্বাস বুবলির ফ্যামিলি নিয়ে কথা বলছে এবং বুবলির ভাইকে নিয়ে কথা বলছে, কারণ আমরা সকলেই জানি যে বুবলির ভাই তিনি কিন্তু প্রশ্ন চুরি করে তারপর পাশ করছিল, যেটা নিয়ে অপু বিশ্বাস এবার মুখ খুলছে যে যার ভাই প্রশ্ন চুরি করে পাশ করছে সেই ফ্যামিলির বোনেরা কিভাবে আমাকে নিয়ে কথা বলে, কারণ ওদেরকে আমি এখন যোগ্যতাই রাখি না। যে সুশিক্ষিত বোনদের ভাই প্রশ্ন চুরি করে পাশ করে তারা কিভাবে আমাকে নিয়ে কথা বলে, এটা কিন্তু চরম অপমান হয়েছে। এর প্রতি উত্তরে বুবলির বোন মিমি তিনি কি উত্তর দেবেন? তার ভাই যে প্রশ্ন চুরি করে পাশ করছে এবং তাকে পরবর্তীতে কোনো ইউনিভার্সিটিতে এই কাহিনীর পর থেকে ভর্তি হইতে পারেনি, তো এর থেকে লজ্জা আর কি হইতে পারে? এখন আমি বলবো যারা অপু বিশ্বাসের ভক্ত রয়েছেন তারা বলবে যে অপু বিশ্বাসের এই ইন্টারভিউর পর থেকে বুবলি এবং বুবলির বোন অপু বিশ্বাসকে নিয়ে কোনো কথা বলতেই পারবে না, কারণ তাদের লজ্জা করবে এখন কথা বলতে। তো ভাই বোনদের এই বিষয় আসলে আপনারা কি বলবেন? অপু বিশ্বাস যে বলছে যে ওরা দুই বোন, আমি তাদেরকে চিনি না, তাদেরকে নিয়ে কথা বলার মানে তারা ওই রাইটই রাখে না, তাদের সেই যোগ্যতাই নেই যে তাকে নিয়ে দুইটা কথা বলি। তো এই বিষয় আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।